আজকে হেফাজতে ইসলামের ব্যবহার করে রাজনৈতিক ছাইদানি এক পক্ষকে দুই পক্ষের হানায়ক করাল আমরা রুখে এই যে আজকের এই মঞ্চে আমি যদি নাম বলি এক একজন আলেম দুই বছর আড়াই বছর জেল খেটেছে ফ্রেসিস্ট ফেসিবাদী হাসিনা সরকার এক একজন আলেমকে দের থেকে দুই মাস রিমান্ডে রেখেছে আলেম প্রতিষ্ঠান হারিয়েছে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে ষোলো বছর জুলুম সহ্য করেছি আমরা একটু নেতাজি দেখাও যারা ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে লড়াই আমরা করেছি দেশ পুনর্গঠন আমরা করব দাওয়াত তাবলিকের কাজ সঠিকভাবে পরিচালনার দায়িত্ব ওলামায় গ্রাম পালন করবে এর বাইরে কোনো কিছুই বাধা হবে না হবে না হবে না ওলামায় গ্রাম আজকের মঞ্চে উপস্থিত আমি বলবো নির্ভয়ে নির্দিধায় আপনারা এই সরকারকে সিদ্ধান্ত জানিয়ে দেন এই এই সিদ্ধান্ত সরকার মানতে বাধ্য আল্লাহ দান করুন সারা বাংলাদেশে আজকে একটা আওয়াজ সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি সে কি আওয়াজ কাদিয়ানি গেছে যে পথে সাদিয়ানি যাবে সে পথে গাদিয়ানিরা ইংরেজদের দালাল ছিল আর সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল বলবেন আপনারা কে সিদ্ধান্ত দেবার হা ষোল বছর রক্ত দিয়েছি জেল খেটেছি আমরা বাগানের মালিক আর ষোলো দিনে তোমরা বাগানের মালিক হয়ে গেছো আমরা বাগানের মালিক আর তোমরা মালিক হয়ে গেছো কেউ গিয়ে তোমাদের কিছু বুঝাবে তোমাদের বিভ্রান্ত করবে আর তোমরা সে অনুযায়ী ফাইসালা দিয়ে দিবে একবার ওলামাদের আমাদের সঙ্গে পরামর্শ করবার প্রয়োজন বোধ করো তোমরা যতই আমাদেরকে মনে করো আর নিজেদেরকে মালিক মনে করো আমরাই বাংলাদেশের মালিক জনগণ আমাদেরকে মালিকানা দিয়েছে পরিষ্কার বলেছি পরিষ্কার বলছি এ সাদিয়ানীদের বড় ফেতনা হচ্ছে এখন এই উপদেষ্টা পরিষদে তাদের কিছু লোকজন আছে আমি নাম বলেই নামই বলে ফেলি ডক্টর আসিফ নজরুল সাহেব অত্যন্ত ভদ্র মানুষ একজন বিচক্ষণ শিক্ষক ভালো একজন মানুষ কিন্তু তিনি সাদিয়ানিদের কথায় বিভ্রান্ত হয়েছেন বলে আমরা শুনতে পেরেছি আমাদের অনুরোধ থাকবে ওলামাদের সঙ্গে বসুন পরামর্শ করুন আমাদের মাদার কৌমিয়া মাদ্রাসার শিক্ষার্থীরাও রক্ত দিয়েছে পাঁচই আগস্টে শুধু পাঁচই আগস্ট নয় আল্লামা মুফতি আমিন রহমা গৃহবন্দি থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ওলামা একরাম এতটা রক্ত দিয়েছে এই যে আজকের এই মঞ্চে আমি যদি নাম বলি এক একজন আলেম দুই বছর আড়াই বছর জেল খেটেছে ফেসিস্ট ফেসিবাদী হাসিনা সরকার এক একজন আলেমকে দেড় থেকে দুই মাস রিমান্ডে রেখেছে আলেম প্রতিষ্ঠান হারিয়েছে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে ষোলো বছর জুলুম সহ্য করেছি আমরা একটু নেতা কি দেখাও যারা ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে লড়াই আমরা করেছি দেশ পুনর্গঠন আমরা করব দাওয়াত তাবলিকের কাজ সঠিকভাবে পরিচালনার দায়িত্ব ওলামায় গ্রাম পালন করবে এর বাইরে কোনো কিছুই বাধা হবে না হবে না হবে না ওলামায় গ্রাম আজকের মঞ্চে উপস্থিত আমি বলবো নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা এই সরকারকে সিদ্ধান্ত জানিয়ে দেন এই সিদ্ধান্ত এই সরকার মানতে বাধ্য